স্পষ্ট ভাষায় শুনে রাখো। আবার বলতে শুরু করেছে, হুজুররা ধর্ম ব্যবসা শুরু করেছে। কি শুরু করেছে? হুজুররা ধর্ম ব্যবসা করে। আরে মিয়া আহমদ, হুজুররা ধর্ম ব্যবসা করে না, ধর্ম ব্যবসা তো তারা করে যারা নির্বাচনের সামনে আসলে বাজার থেকে 10 টাকা দামের টুপি মাথায় দিয়া, 850 টাকার পাঞ্জাবি গায়ে দিয়া, পালসারে চড়ে, প্রাইভেটে চড়ে, আসরের নামাজ 4 জায়গায় আদায় করে, তারাই ধর্ম ব্যবসা করে। কথা বলে ঠিক কিনা? আলেমেরা ধর্ম ব্যবসা করে না। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা মনে করেছে কোরআন আর রাজনীতিতে সম্পর্ক নাই, কোরআনে রাজনীতি নাই, তোমাদের বহর নাই, ইমান নাই, আমল নাই, কোরআন পড়ো না, এজন্য তোমরা বলেছো কোরআন আর রাজনীতিতে সম্পর্ক নাই, কথা বলেন ঠিক না বেঠে? সম্মানিত উপস্থিতি, একটি উদাহরণ দিলে ভালো করে বুঝবেন। আমাদের গ্রামের মা বোনরা আছে না, রাজহাঁস পোষে, পোষে না? রাজহাঁসের গলাটা কতটুকু লম্বা? এক হাত মতো লম্বা। আর আছে পাতিহাঁস, গলা লম্বা না ছোট? আপনারা কি আমার কথা বুঝতেছেন? বোঝা যাচ্ছে? সম্মানিত উপস্থিতি, তো আমাদের মা বোনেরা রাজহাঁস পোষে, পাতিহাঁসও পোষে। রাজহাঁসের গলাটা একটু লম্বা, পাতিহাঁসের গলাটা আকৃতিতে ছোট। তো রাজহাঁস আর পাতিহাঁস দুইজন বন্ধু একদিন বসে বলছে, দোস্ত, জীবনে গ্রামগঞ্জের নদী নালার খাল বিলের শামুক আর এগুলা খেয়ে তো আমাদের পেট মানে সে গ্যাস হয়ে গেল, তো চলো একটু মহাসাগরে যাই, আটলান্টিক মহাসাগরে যাই, প্রশান্ত মহাসাগরে যাই, সেখানে গিয়ে ভালো ভালো দামি দামি শামুক আর খাবার খেয়ে আসি। তো কথা মতো দুই বন্ধু একদিন গেলেন, গিয়ে আটলান্টিক মহাসাগরে ডুব দিলেন। ডুব দেওয়ার পরে আটলান্টিক মহাসাগর হলো 33,000 ফিট গভীর। কত হাজার ফিট গভীর? 33,000 ফিট গভীর। অনেক দূর যাওয়ার পরে রাজহাঁস পাতিহাঁসকে ডাক দেওয়া, দোস্ত, দম যত দূর আছে আরেকটু যদি যাই আমাদের ডেড বডি হবে, তাড়াতাড়ি উপরে। উপরে উঠে চিন্তা করলো যে আমরা যে নদীতে ডুব দিয়েছি এই নদীর তো তলা নাই। রাজহাঁস পাতিহাঁসকে বলতেছে নদী তলা নাই, তো চলো ঠিক আছে প্রশান্ত মহাসাগরে যাই। প্রশান্ত মহাসাগরে গিয়ে আবার দুইজন ডুব দিয়েছে। কি করার জন্য? শামুক খাওয়ার জন্য, ভালো ভালো খাবার খাওয়ার জন্য ডুব দিয়েছে। ডুব দিয়ে যদ্দূর দিয়েছে, রাজহাঁস পাতিহাঁসকে ডাক দিয়েছে, দোস্ত যদ্দূর আসছে আর একটু যদি যাই তাহলে আমাদের জান যাই যাই অবস্থা, তাড়াতাড়ি ওপরে ওঠে। ওপরে দুইজন উঠে এসে বলছে যে আটলান্টিক মহাসাগরের তলা নাই, প্রশান্ত মহাসাগরেরও তলা নাই। আসলে বলেন তো আটলান্টিক মহাসাগরের তলা আছে না নাই? প্রশান্ত মহাসাগরের তলা আছে না নাই? নাই কি? রাজহাঁস আর পাতিহাঁসের গলার বহর নাই। সম্মানিত উপস্থিতি, আসেন আর একটা প্রমাণ দেই। আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী বলে গিয়েছেন, আপনার মহাকাশ ওখানে ফাঁকা নাই, চাঁদের দেশ ফাঁকা নাই, কোনো জায়গা ফাঁকা নাই। বিজ্ঞানীরা চাঁদের দেশ পর্যন্ত গেল, তারা গবেষণা শুরু করে দিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে সেখানে ফাঁকা নাই। দেখি আমরা একটু গবেষণা করি। আজ থেকে 1500 বছর আগে বলল আল্লাহর রাসূল বলেছেন মহাশূন্যে মহাকাশে ফাঁকা জায়গা নাই। নাসার বিজ্ঞানীরা গবেষণা শুরু করে দিল। তারা গবেষণা করতে করতে এই 2025 সালের জানুয়ারি মাসের শেষের দিকে তারা মিলিয়ন ট্রিলিয়ন জিকিরের আওয়াজ সেখান থেকে রেকর্ড করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। বিজ্ঞানীদের ধারণা হলো সেখানে মানুষের অসংখ্য নয়, মিলিয়ন ট্রিলিয়ন মানুষের জিকিরের আওয়াজ সেখান থেকে তারা রেকর্ড করেছে। যারা ফেসবুক ইন্টারনেট চালায় তারা এইগুলো দেখতে পেরেছে। তো তাদের ধারণা হলো যে মানুষের জিকির, কিন্তু ওখানে মানুষ থাকে না। আল্লাহ রাসূল আজ থেকে 1500 বছর আগে বলে গেছেন সেখানে ফেরেশতারা থাকে জিকির করে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা বুঝতে পারলাম বিজ্ঞানীদের আবিষ্কার যত বাড়বে, মহাপবিত্র আল কোরআন তো সত্য। আরো যাদের বিশ্বাস হয় না, যারা মানতে চাও না কোরআনের কথা, কোরআনের কথা শুনলে গায়ে আগুন ধরে যায়, কোরআন দেখলে তোমাদের গা জ্বালামালা করে, কোরআনের আয়োজন দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যায়। যুবকরা করবে গানের আয়োজন, কিন্তু যুবকরা করছে কোরআনের আয়োজন। কথা বলেন ঠিক কিনা? যারা মনে করেছো কোরআনে কিচ্ছু নাই, কোরআনে রাজনীতি নাই, কোরআনে অর্থনীতি নাই, এমন কিছু নাই যেটা আল্লাহ তাআলা কোরআনের ভিতর দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? বিজ্ঞানীরা, বড় বড় বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে কোরআনে এমন কোন কথা নাই যেটা আল্লাহ তাআলা দেয় নাই। তাহলে বোঝা গেল বিজ্ঞানীদের আবিষ্কার যত বাড়বে কোরআন সত্য কিতাব এ কথা তত প্রমাণিত হবে। কথা বলেন ঠিক কিনা? জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু ফাঁকা জায়গা পূরণ করেন আর জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আর কত চাও শহীদ আল্লাহ, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে কোরআনের শাসন, আসবে কবে বাংলাদেশে তোমারই শাসন। কথা বলেন ঠিক কিনা?
কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মালিক হয়েছে পাগল। কত মায়ের বুক যে খালি, চোখে শুধুই জল, হারিয়ে তার বুকের মালিক হয়েছে পাগল। দয়াময়, আর কত কাল সইবে তুমি এমন আচরণ, আসবে কবে বাংলাদেশে কোরআনের শাসন? আর কত চাও শহীদ আল্লাহ, আর কত ক্রন্দন, আসবে কবে এই জমিনে তোমারই শাসন? জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হলো কোরআনের রাজনীতি আছে। আজকের আলোচনার বিষয় কোরআনের রাজনীতি আছে, সব কিছু আছে, তার থেকে বাছাই করে আমি ছোট্ট একটা বিষয় নিয়েছি, সেটা হলো কোরআনের রাজনীতি আছে। যারা মনে করেন কোরআনের রাজনীতি নাই, অনুরোধ করে বলছে আজকে বসেন, কোরআনের রাজনীতি আছে না নাই আমরা দেখাই দেবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মূল আলোচনায় যেতে হবে, সুতরাং প্রধান বক্তা চলে আসছে, আমার যে সময় দিয়েছে হয়তো সময় আমি শেষ করতে পারবো না। সময় উপস্থিতি, তাহলে কোরআন দিয়ে যদি সমাজ চলে, রাষ্ট্র চলে, পৃথিবী চলে, বিচার চলে, শান্তি হবে না? এই কথাটা কে বলেছে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরেকবার আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজ থেকে 7 মাস আগে, 6 মাস আগে বাংলার জমিনে আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল যারা, তাদেরকে জঙ্গিবাদ বলা হতো। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে সালাম দিয়েছিল যারা, তাদেরকে বলতো মৌলবাদ। বাংলার জমিনে আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে তাদেরকে বলা হয়েছিল তারা জামাত শিবিরের লোক। বাংলার জমিনে আল্লাহু আকবার স্লোগান দেওয়ার কারণে তাদেরকে বাংলার জমিনে হামলা মামলা দিয়া জেলখানায় বন্দী করে রেখেছিল। কথা বলেন ঠিক না বেঠে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কোরআনের হক কথা বলার কারণে আপনার আমার একান্ত প্রিয় আপনজন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে 13টি বছর জেলখানায় বন্দি করে রেখে ইনজেকশন দিয়ে মেরেছে। কথা বলেন ঠিক না ঠিক? শুধু তাই নয়, শুধু তাই নয়, শুধুমাত্র কেবলমাত্র প্রমাণ করতে পারে নাই সাঈদী সাহেব দুর্নীতি করেছিল, তারা প্রমাণ করতে পারে নাই। সাঈদী সাহেব রাজাকার ছিল, তারা প্রমাণ করতে পারে নাই। একজন হিন্দু তার পক্ষে, তার বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য, তার বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য তাকে চাপ দেওয়া হলো, তুমি বলো, সাক্ষীতে দাঁড়ায় বলবা সাঈদী সাহেব আমার ভাইকে হত্যা করেছে, সাঈদী সাহেব আমার ভাইকে মেরেছে। কিন্তু হিন্দু দাঁড়িয়ে বলেছিল সাঈদী সাহেব আমার ভাইকে মারে নাই, সাঈদী সাহেব নিরপরাধ, সাঈদী সাহেব নির্দোষ, সাঈদী সাহেব কোনো অপরাধ করে নাই, তার কোনো দোষ নাই। কথা বলেন মুসলমান ঠিক না বেটে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সাঈদী সাহেবকে 14 আগস্ট মারা হয়েছিল। আমরা 15 আগস্ট গিয়েছিলাম পিরোজপুরে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজায় গিয়েছিলাম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনাদেরকে একটি সুন্দর ঘটনা শোনাতে চাই। এটা হলো এই, আল্লাহ তাআলা বলতেছেন, অতীত আমি আল্লাহর সাথে যারা দিয়েছিল পাল্লা, তাদের রাখেন ঘাড়ে কল্লা, আজও দেবে যারা পাল্লা, থাকবে না তাদের ঘাড়ে কল্লা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ফেরাউন একটা আইন করেছিল, ফেরাউন একটা আইন করেছিল। ফেরাউন যখন গভীর রাতে সে জঙ্গলে গিয়ে কান্ত, জঙ্গলে গিয়ে কান্ত। একদিন জিবরাইল এসে বলতেছে, ও ফেরাউন, তুমি তো নিজেকে রব বলে দাবি করো। বলছে হ্যাঁ। বলছে তুমি যে নিজেকে রব বলে দাবি করো, শোনো তাহলে তোমার এই রাষ্ট্রের ভিতরে তুমি যে রব, তুমি তো আল্লাহ বলে দাবি করো, তোমার বান্দারা এই মিশরের মানুষ যদি তোমার কথা না শোনে তুমি কি করবা? বলছে আমি রব, আমি ফেরাউন যা বলবো তাই শুনতে হবে, আর যদি না মানে তাহলে নীল নদে ডুবাই মারবো। জিব্রাইল বলছে লিখে দিতে হবে, বলছে হ্যাঁ দেবো। জিব্রাইল আলাইহিস সালাম একটা কলম নিয়ে আসলেন, একটা কাগজ নিয়ে আসলেন। ফেরাউন লিখলো, আমি রব, ফেরাউন যা বলবো যদি মিশরের মানুষগুলো না মানে আমার ইচ্ছা হয় তাকে নীল নদে ডুবাইয়া মেরে দেই। লিখে দিলাম, সিগনেচার করে ছেড়ে দিলাম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যেই দিন নীল নদে, যেদিন নীল নদে ফেরাউন ডুবিয়ে চুবিয়ে মারতেছিলেন, সেদিন বলতেছিল আমি ঈমান আনলাম। ফেরাউন বলতেছে আমি ঈমান আনলাম। মুসা আর হারুন যে আল্লাহর প্রতি ঈমান এনেছে ডাইরেক্ট বলে না, বলতেছে মুসার হারুন যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমিও সেই আল্লাহর প্রতি ঈমান আনবো। স্বীকার করতেছে না। জিবরাইল আলাইহিস সালাম এসে বলল, ও মিস্টার ফেরাউন, এই লেখাটা কার? বললো এই লেখাটা তো আমার। বলছে কি লেখা আছে? বলছে পড়ো। বলছে লেখা আছে আমি ফেরাউন খোদা, আমি আল্লাহ। ফেরাউনের হুকুম যদি মিশরের মানুষগুলা না মানে তাহলে এই নীল নদে ডুবিয়ে আর চুবিয়ে মারবো। লেখাটা তো আমার, সিগনেচারও আমার। বলছে আইন পাশ করছে কে? বলছে আমি। কে?
ফেরাউন আইন পাশ করেছিল, নীল নদী ডুবাই মারবে। এইবার জিব্রাইল বলতেছে, ওরে ফেরাউন বেটা আহম্মক, সারা জীবন ভরে আমার আল্লাহর হুকুম তুই মানিস নাই, রবের হুকুম মানিস নাই, আজকে তোর আইন দিয়েই তোকে নীল নদে ডুবাই মারবো। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মিলান, এবার মিলাইয়া নেন। ওদের আইন দিয়ে ওদেরকে ডুবিয়ে মারা হয়েছিল। ওরা আইন করেছিল বিসমিল্লাহ বাদ দিয়ে দেবেন, ওরা আইন করেছিল শিবিরকে নিষিদ্ধ করে দিবে, ওরা আইন করেছিল জামাতের নিবন্ধনকে বাদ দিয়ে দিবে। আল্লাহ তাআলা বলতেছে, তোদের সাহস হবে না, নিবন্ধন বাদ হবে না, ছাত্র শিবির নিষিদ্ধ হবে না। ওরা আইন করেছিল, ওদের আইন দিয়ে বাংলার জমিন ছেড়ে পালিয়ে দিল্লিতে আছে। কথা বলেন ঠিক না বেঠে? মিল আছে? আইন করেছিল কে? ফেরাউন। আইন করেছিল ফেরাউন, লিখিত ফেরাউন আইন করেছিল, রবের হুকুম যে না মানবে নীল নদে ডুবায় মারবে। আর ওরা আইন করেছিল নিবন্ধন বাদ দিয়ে দিবে, জামাত শিবির নিষিদ্ধ করে দিবে, আলেমদেরকে গ্রেফতার করে জেলখানায় বন্দী করে রাখবে। ওরা মনে করেছিল দুই চারজন সাইদি সাহেবকে, নিজামী সাহেবকে ফাঁসির কাছে ঝুলালে বাংলার জমিন থেকে কোরআন বন্ধ হয়ে যাবে। ওদের ধারণা ভুল ছিল, ওরা বুঝতে পারে নাই এক সাইদি জেলখানায় লক্ষ সাইদি ময়দানে। কথা বলেন ঠিক কিনা? পারছে ওরা? পারছে? কেউ ভুলে ওদের নামও নেয় না, অথচ কোরআনের বাকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দীর্ঘ 16টি বছর রাজপথে হকারেরা মাইকে বাজাতো ওয়াজ, সেই ওয়াজও বাজাতে দিত না। আছে না নাই? তারা কি আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, সাঈদী সাহেবের কি অপরাধ ছিল? বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন কোন জেলা নাই তার কোরআনের কথা হয় নাই। এবং শুধু নয়, বিশ্বের 50টি দেশে কোরআনের দাওয়াত দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কথা বলেন ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, আজ থেকে 25 বছর আগে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী একটি মাহফিলে বলেছিল, আমাদেরকে মৌলবাদ বলো, মৌলবাদ বললে আমরা রাগ করি না, কারণ হলো আমরা আছি মূলে। মূল কি? জোরে বলেন। মূল হলো কোরআন, মূল হলো হাদিস, মূল হলো আল্লাহ, মূল হলো আল্লাহর রাসূল। আমরা আছি মূলে, তোমরা আছো ডালে, আগায় আছো, লড়াচড়া বেশি করো না, আস্তে করে কোরআন ধরে একটু ঝাঁকি মারবো, মামা বাড়ি দিল্লি গিয়া পড়বা। কথা বলেন ঠিক না বেঠিক? আছে কই? আছে কই? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সুতরাং এই চেয়ারের মালিককে, ক্ষমতার মালিককে, আর আমরা যদি বলি ক্ষমতার মালিক জনগণ হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তাহলে আসেন, আল্লাহ রাসূলের কাছে একজন মুসলমান আসলেন, একজন ইহুদি আসলেন একটা বিচার নিয়ে। তার মানে কোরআন যদি কেউ মানে, কোরআনের আইন যদি কেউ মানে, কোরআন দিয়ে যদি বিচার ফয়সালা করে, সে দলের হোক আর নির্দলীয় হোক, আমার পক্ষে হোক আর বিপক্ষে হোক, তার বিচার কিভাবে করতে হবে? সে তো আমার দলের লোক, সে তো আমার কর্মী। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বিশ্বনবীর কাছে একজন ইহুদি আর মুসলমান গেলেন বিচার নেয়া। ওগো আল্লাহর নবী, ইহুদিয়া মুসলমান মনে মনে মুস্কি হাসতেছে, গোপে হাসতেছে। কারণ হলো আমি হলাম মুহাম্মদের দলের লোক, আমি মুসলমান, আমার পক্ষেই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রায়টা দিয়ে দিবে, চলো যাই। কিন্তু ইহুদি মনে একটা বিশ্বাস ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রকম বিচার করবে না, কারণ হলো তিনি সত্য নবী, তিনি কোরআন দিয়ে বিচার করবেন। এই বিশ্বাস ইহুদির মনে ছিল। কিন্তু মুসলমান মনে করেছিল আমি মুসলমান, আমি মুহাম্মদের দলের লোক, আমি জিহাদের ময়দানে যাই, আমি চান্দা দেই, আমি টাকা দেই, বিচারের রায়টা আমার দিকে আসবে। চলে গেলেন দুইজন। যাওয়ার পরে বিশ্ব নবীর কাছে দুইজন কথা বললেন। শোনার পরে বিশ্ব নবীতে রায় দিয়া দিলেন, ইহুদির পক্ষে চলে গেল, মুসলমানের বিপক্ষে চলে গেল। মুসলমানের মনটা খারাপ হয়ে গেল। মুসলমান বলল, ইহুদিরা এই রায় আমি মানি না। কেন মানবা না? বলছে আমার মনে হচ্ছে যে রায়টা সানি করতে হবে। বলছে কোথায় যাবা চলো। কারণ ইহুদি জানে মুসলমানরা দুই রকমের বিচার করে না, এক রকমের বিচার করে। যদি হয় আমার দলের সঙ্গী, যদি হয় সঙ্গী তাহলে কোনো সমস্যা নাই, আর যদি না থাকে সঙ্গী হয়ে যায় জঙ্গি, আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, যদি দলের কর্মী হয় 100 মার্ডার করে, দুর্নীতি করে, রাস্তার মাটি খেয়ে ফেলে, রোডের বদলে বাস দেয়, যদি বলে হ্যালো খবর কি বলো, বলছে ছেড়ে দাও। বলছে কেন? বলছে আমার দলের কর্মী।
বলছে তো রডের বদলে বাঁশ দিয়েছে, ও তো ইট খেয়ে নিয়েছে, ও দুর্নীতি করেছে। বলছে ও সমস্যা নাই, ছেড়ে দাও, আছে না নাই? কিন্তু কোরআন বলতেছে না না না। বিশ্ব নবীর কাছে বিচারের রায় যখন হয়ে গেল, মুসলমানদের পক্ষে গেল না, ইহুদির পক্ষে যখন রায় চলে গেল, এবার মুসলমান বলতেছে ইহুদির চলো আমরা ছানি করতে হবে, এই রায় আমি মানি না। ইহুদি দেখলো সমস্যা নাই, চলো কোথায় যাবা, কার কাছে যাবা, সেখানেই যাব। ইহুদি আর মুসলমান বলল চলো ওমরের কাছে যাই, কারণ ওমর একটা রায় দিবে, সেই রায়টা আমি মেনে নেব। বলছে ঠিক আছে চলো যাই। দুইজন চলে গেল। সকালবেলা ওমরের বাড়িতে গিয়ে ডাকতেছে, ওমর তুমি কোথায়? তখন কিন্তু ওমর প্রেসিডেন্ট না, তখন ওমর প্রেসিডেন্ট না। ওমরকে ডাক দিল, যখন ডাক দিয়ে বললো কি হয়েছে? বলছে একটা বিচারে ফানি নিয়ে আসছি। বলছে এর আগে কোথায় গিয়েছিলাম? বলছে এর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলাম। তখন ওমরের মাথা যেন পা থেকে মাটিগুলো সরে যাচ্ছে। বিশ্ব নবীর কাছে গিয়েছিলেন, সেই রায় ওর পছন্দ হয় নাই। এদিকে আসো, কি সমস্যা? দুইজনের কথা শোনার পরে ওমর ডাক দিয়ে বলে, ও মুসলমান, তুমি কি রাসূলের রায় মানো নাই? বলছে কেমনে মানি, আমি হলো মুসলমান, মুহাম্মদের দলের কর্মী, আমি জিহাদের ময়দানে যাই, আমি চান্দা দেই, আমি তো রাসূলের পাশেই থাকি, নামাজ পড়ি। ওমর বলছে মানো নাই? বলছে না, আমার পছন্দ হয় নাই, আপনি একটা সানি করে দেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওমর ঘরের ভিতরে গেলেন, যাওয়ার পরে খোলা তরোয়ার নিয়ে ওই মুসলমানের কল্লাকে দ্বিখণ্ডিত করে দিলেন আর বলে দিলেন, রাসূলের রায় যার পছন্দ হয় না, ওমরের কাছে যারা সানি করতে আসে এইভাবে মাথাকে দ্বিখণ্ডিত করে দেই। জোরে বলেন আল্লাহু আকবার।